Good morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এটাই কামনা করি। তো আজকে হচ্ছে রোববার, আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। প্রতিদিনকার মতো ঘুম ভেঙে গেছে, ঠাকুর প্রণাম করে দেখো একটা সমস্ত কিছু নিয়ে বসেছি। মানে হচ্ছে তোমাদের দাদা মর্নিং ওয়াকে চলে গেছে, আর মেয়ে ঘুমোচ্ছে, আর আমার ঘুমটা ভেঙে গেছে। তো একটা জিনিস আর কি খুঁজে পাচ্ছি না, ঠাকুরেরই একটা কাপড় কিনেছিলাম, তো সেটা আর খুঁজে পাচ্ছিলাম না দেখে। এবার দেখো এই শোকেসের সমস্ত কিছু নামিয়েছি, এই পাশের শোকেসের এদিকটাও ওদিকটা দুদিকটাই সমস্ত কিছু নামিয়ে আর এখন পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু মানে আর কি কাপড়টা খুঁজে পাচ্ছি না, এবার সবই ঘেটে ঘুটে ঘ করে দিয়েছি। এবার ঘ করে দেওয়ার পর তারপরে এখন সব কিছু আবার ঠিক মতো করে গুছিয়ে নিচ্ছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরাও সঙ্গে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা, হ্যাঁ, শোকেসটা গুছিয়ে পরিষ্কার করে নিলাম। মানে একটা কাজ করতে গিয়ে আরেকটা কাজ হয়ে গেল। ওই যে ভুলে রেখে দিয়েছিলাম, মানে ভুলেই গেছিলাম যে কাপড়টা আবার সরিয়ে নিচে যে রেখেছিলাম সেটা আর খেয়াল করিনি, তার জন্য দেখো সকাল থেকে উঠে একটা কাজ বেড়ে গেল। একদিকে দেখো ভালোই হলো, মানে অনেক সময় কি হয় কোথাও বেরোলে পরে সেই জামা কাপড়গুলো ভাঁজ করে এমনিই রেখে দিই, সেগুলো আর ঠিক মতো জায়গাটা জায়গা রাখা হয় না, পরে করবো বলে। আর এটা ওটাতে তো আজকে আর পুরো একদম মানে তোমাদের দাদা ভাইয়েরও তাকটা পরিষ্কার হয়ে গেল, আমারটাও হয়ে গেল। তো এখন সেগুলো সমস্ত করে ঠোরে এবার আলমারিতেও সে একই রকম হয়ে যায়। তো এবার এখন সেই আলমারির একটা তাক, সবটা তো সম্ভব হবে না, কেননা সব মানে চা খাবো খেয়ে তারপর সকালে জলখাবার করতে হবে, এটা ওটা আছে, সেজন্য শুধু দুটো তাক ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপর বাকিটা আবার আরেকদিন সময় পেলে তখন করব। তো বন্ধুরা আলমারিটাও গোছানো হয়ে গেছে। তো এবার চলো ওই ঘরে যাই। এখন বাজে হচ্ছে আটটা, আর তোমাদের দাদাভাইও এসে গেছে মর্নিং ওয়াক করে, আর মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। তো এবার চা খাই, চা দিয়ে শুরু হোক, তারপর বাকি কাজগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, অফিসের জামা কাপড়, মেয়ের স্কুলের জামা কাপড় সমস্তগুলোই কেচে নিয়েছি চা খাওয়া দাওয়া করে, কেননা কখন আবার বৃষ্টি নেমে যাবে তার তো কোনো ঠিক নেই। তো কেচে টেচে এবার বাসি কাজকর্ম বলতে গেলে দুটো ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে তোমাদের কাছে ফিরে আসছি। তো বন্ধুরা বাজে হচ্ছে এখন দশটা, আর এইমাত্র স্নান করে সমস্ত কাজকর্ম করে চলে এসেছি। এবার এখন করব হচ্ছে পুজো। তো দেখো পুজো করতে এসে তোমাদেরকে দেখাই, যেহেতু এখন অমাবস্যা চলছে তাই জন্য ওই ঠা মানে ঠাকুরের মুখটা ঢেকে রেখেছি, শুধু আমাদের গুরুদেবকে আর লোকনাথ বাবা আর শিব ঠাকুরকেই পুজো করছি। তো সেই জন্য এখন ফুলও কম, আর নইলে তাও আর একটু বেশি ফুল তুলে করি, তো অল্প ফুল দিয়েই। তো চলো পুজোটা সেরে নিই। পুজো টুজো হয়ে গেছে, এবার সকালে জলখাবার করবো। আর জলখাবার করে তারপর তোমাদের কাছে ফিরে আসছি, ততক্ষণ মোবাইলটা একটু চার্জে বসানো থাক। দেখো বন্ধুরা সকালে জলখাবার রেডি হয়ে গেছে, রুটি, ডাল, এটা তোমাদের দাদা ভাইটা বেড়ে দিয়েছি, কুমড়ো পেঁয়াজ দিয়ে ভাজা আর ডিমের অমলেট। দেখো বন্ধুরা আজকে করবো হচ্ছে মাটন। তো সেই কারণে পেঁয়াজ কেটে মানে আর কি খোসাগুলো ছাড়িয়েছি, এখনও ঝিরিঝিরি করে কাটা হয়নি। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি। ঠিক আছে, সকালে জলখাবার খেয়ে বাসন টাসনও মেজে নিয়েছি, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। আর মাঝে মাঝে এক ছিটে করে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে রোদ উঠছে, জামা কাপড় নিয়ে একবার ঘরে দৌড়চ্ছে একবার বাইরে আসছে, এই করতে করতে আর সময়টা চলে যাচ্ছে। সারা এখন বর্ষাকাল এখন পড়ে গেছে, এখন এরমভাবেই দৌড়োদৌড়ি করে জামা কাপড় শুকোতে হবে, সেটা তো একটা আছেই। আর খেয়ে দিয়ে বাসন টাসন মেজে এবার দুপুরবেলায় রান্না করবো হচ্ছে আজকে মাটন কষা আর কি, কষা কষা না, অল্প একটু সামান্য ঝোল রাখতেই হবে। আর তার সাথে হচ্ছে প্লেন বিরিয়ানি, আলুর আলু দিয়ে শুধু, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, কোনো আর অন্য কিছু নেই। সারা সপ্তাহ এটা ওটা খাই, তো আজকে আলুর বিরিয়ানি আর হবে হচ্ছে মটন কষা। তো চলো, এটা তো আর বললেই হবে না, রেডি করতে হবে, সময় লাগবে, সব কিছু করে তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, করবো হচ্ছে আজকে মাটন। আজকে আর চিকেন নাই, আজকে মাটন নিয়ে এসেছি। তো চলো করে নিই। বিরিয়ানি আলুটা কাটা হয়ে গেছে, আর এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, বেরেস্তার দিয়ে রেখে দিয়েছি, মানে অল্প ইয়ে হয়ে যাওয়ার পর তারপর বাকিটা করে নেব। আর মাটনটা হয়ে গেছে, বাজে হচ্ছে এখন একটা, ঠিক আছে। আর আকাশের অবস্থাটা দেখে নেওয়া।
বাজার এসে গেছে, দেখো এখানে এনেছে হচ্ছে মেয়ের জন্য লেবু, এটার মধ্যে রয়েছে হচ্ছে পেঁয়াজ, এনেছে লাল শাক, বেগুন, হচ্ছে গাঠি কচু, আর এটার মধ্যে হচ্ছে মান কচু, এটার মধ্যে রয়েছে মান কচু। তো চলো সবজিগুলো আগে ধুয়ে নিই। বাবা এগুলো তো একদম পুরো মাটিতে মাখা, ঘষে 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 সব ধুয়ে পরিষ্কার করতে হবে, নাহলে বা কি সবজিগুলো সব কাদামাখা কাদামাখা হয়ে যাবে। চলো মাটনটা তো হয়েই গেছে, আর বিরিয়ানিটা এখন বসিয়েছি, একদম সিম করে বসিয়েছি, ওটা হতে থাকুক, আর ততক্ষণ সবজিগুলো ধুয়ে নিই। বাজে হচ্ছে এখন দেড়টা, তাও আজকে কিছু সেরকম রান্না নেই, ওই আর কি জোগাড় করতেই যা পেঁয়াজ আলু এটা ওটা কাটতেই যা অসুবিধা। যাই হোক, আর তার সাথে স্যালাড কেটে নিয়েছি, শসা আর পেঁয়াজ, টমেটো নেই, টমেটোর এখন অনেক দাম, টমেটো এনে রাখাও যাচ্ছে না, কীরকম একটা নষ্ট নষ্ট হয়ে আছে, যেন শসা পেঁয়াজই কেটে নিয়েছি। ভেবেছিলাম রায়তা করবো, কিন্তু মেয়ে টক একদম খায় না, টক দই খাবে না, ও খাবে না, শুধু শুধু তার থেকে স্যালাড কেটে নিয়েছি, শসা পেঁয়াজ, তো ওই দিয়ে হয়ে যাবে। তো চলো বিরিয়ানিটা হতে থাকুক, সবজিগুলো ধুয়ে নিই, তোমাদের সাথে আবার খাওয়ার সময় দেখা হচ্ছে। আর ওদিকে দেখো আকাশটা একটু কালো কালো হয়েছে আর মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টি পড়ছে না, একটু একটু করে বৃষ্টি হচ্ছে, তেমনি গরমটা আরও বেড়ে যাচ্ছে। বন্ধুরা বাজে হচ্ছে এখন আড়াইটে, চলে এসেছি একদম খাবার টেবিল রেডি হয়ে গেছে। মেয়ে আজকে আর ওয়েট করতে পারছে না, ঠিক আছে, কখন খাবে কখন খাবে করছে। তো এই যে দেখো একদম কষা, অল্প সামান্য ঝোল রেখেছি, এখানে শসা পেঁয়াজ কেটে রেখেছি, মানে কেটেই নিয়েছি খাবো বলে, রায়তা তো মেয়ের জন্য খেতে পারি না। আর এখানে দেখো এই যে, ঠিক আছে, তো চলো বেড়ে নিই এবার। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আজকে এটা শুধু আলু দিয়ে করেছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর আজকে অনেকটাই প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তারপর সন্ধে টন্ধে দিয়েছি, দিয়ে আর দেখো তিনজনের জন্য লিকার চা আর ক্রিম কেক আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো চলো চাটা একটু গরম গরম খেয়ে নিই, তারপর আবার সন্ধেবেলাটা নিয়ে ভাবছি। তো বন্ধুরা দেখো দেখতেই পাচ্ছ চাউমিন বানিয়ে নিয়ে চলে এসেছি। আর ইচ্ছে করছিল না আজকে জানো তো, তো কিন্তু কী করবো, তোমাদের দাদাভাই অন্য দিন মানে সপ্তাহের বাকি দিনগুলোতে পেঁয়াজি এটা ওটা বেগুনি এই সমস্ত নিয়ে আসে, কিন্তু ছুটির দিনকে মোটে বেরোতে চায় না, ঠিক আছে, বাড়ির বাইরে আর পা রাখতে চায় না। আমারও আর ইচ্ছে করছিল না, তো কী করবো। আর মুড়ি আমার খেতে তো একদমই ভালো লাগে না, মানে খাই না এই কথা বলবো না, খাই কিন্তু ভালোবাসি না। তো কী করবো, ঝটপট কোনো সবজি ছাড়াই আজকে শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে চাউমিন বানিয়ে নিয়ে আসলাম। আর যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, চাউমিনটা সত্যি আজকে আর কি শুধু করেছি যেহেতু খেতেও ভালো হয়েছিল। আর টমেটো সস আর কাসুন্দি দিয়ে খেলাম, বেশ ভালোই হয়েছে। তো চলো খাওয়া দাওয়ার পর্ব তো শেষ করেছি, এবার মেয়ে পড়তে বসবে আর আমি টিভিটা একদম মিউট করে আর কি বলতে পারো, কি করব, সময় তো কাটাতে হয়, আমার নিজের কাজটা সেরকম নেই, তো সেই কারণে একটু টিভি দেখে নিই। দেখা হচ্ছে তোমাদের সাথে রাতে। তো দেখো চাউমিন খাওয়া হয়ে গেছে, সন্ধ্যের টিফিন টিফিন খেয়ে আর মেয়ে পড়তে বসে গেছে আর আমি টিভি দেখতে বসেছি, কারণ আমার আজকে নিজের কোনো কাজ নেই, তাই এখন টিভি দেখছি তোমাদের দাদা আর আমি। আর এদিকে মেয়ে স্কুলেরই মনে হয় হোমওয়ার্ক করছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে রাতের ডিনারে। তো বন্ধুরা দেখো বাজে হচ্ছে এখন রাত্রির দশটা, আর বৃষ্টিটা বিকেল থেকেই বন্ধ হয়ে গেছে। তো চলে এসেছি রাত্রিরে খাবার খেতে। তার আগে জি বাংলায় সারেগামাপা দেখছিলাম, সত্যি খুব ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আবার বাকিটুকু মানে যতক্ষণ হয় এগারোটা অবধি ততক্ষণ অবধি দেখে তারপরে শুতে যাবো। তো খাওয়াটা একবার তোমাদেরকে দেখিয়ে নিই। সকালবেলাতে বলেইছি আর দুপুরে আর কি মটন করেছি, তো সেই মটনটাই রাত্রিরের জন্য রয়েছে। আর এখানে দেখো ছানা নিয়ে নিয়েছি, সঙ্গে শসা পেঁয়াজ স্যালাডও কেটে নিয়েছি, আর ভাত রুটি তো আছেই, বলার কিছু নেই। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় গুরু।
কে কি করছে?